আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে দেখতে পাচ্ছেন আমার চাচা শ্বশুরের ছেলে ছোট্ট একটা দেবর, তার হলো মুসলমান দিছে, সে কি করে তো আপনারা অবশ্যই দেখতে পেয়েছেন যে সে কীভাবে চিৎকার পাতাছে। তো তার চিৎকার দেখে সবারই মনটা খারাপ হয়ে গেছে আর সবারই মানে কান্না কান্না ভাব চলে এসেছিল। তার বাপ মা, নানি, নানি, চাচা চাচি মানে সবারই মনটা অন্যরকম হয়ে গেছিলো। সে যে কি অবস্থায় করে না চিৎকার পারছে। তো আমার এই ছোট্ট দেবটার জন্য সবাই দোয়া করবেন মন প্রাণ খুলে, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সুন্দরভাবে সুস্থভাবে, তো জানি সে তার কোনো রকম কোনো অসুবিধা না হয়, তার জন্য আপনাদের কাছে দোয়া চাইছি। সবাই ভালো থাকবেন। তো এদিকে মেহেরুনের কোনো কাজ কাম নেই, মেহেরুন কি করবে তার জন্য তার ভাই হলো ছাদে চলে গেছে, সেও তার পিস পিস দেখেন কি দূরত্বভাবে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে ছাদের উপরে। তো ছাদে উঠতে পারলে সে বেঁচে যায়, আর কোনো দিকে চায় না, সিঁড়িটা ধরে ধরে একদম ছাদে চলে যায়। গিয়ে বলে যে আমি ছাদে উঠে গেছি ভাইয়া, আমি চলে এসেছি, নানান বাহানার কথা বলে সে। তো শুনতে থাকুন আর দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। সে ছাদে অবশেষে চলে
মেহেরুন তুমি এনে এটা কি করলা? গাছটার ছিল্লাকে? হ্যাঁ, গাছটা ছিল্লাকে? তুমি ব্যথা খাইবে, ফুলটা ছিল লাগবো কে? গাছটাই ছিঁড়ে লাগলো, ফুল ছিল ছিল গাছও ছিল। এদিক তাকাও, এদিক তাকাও, ছাতা মাথা দাও। কুকুর ছাতা মাথা দাও, সুন্দর করে দাও তোমার ছাতা মাথা দাও, সুন্দর করে দাও। এই তো গুড, সুন্দর হয়েছে। এটা হাঁটো হাঁটো, কোথায় যাচ্ছ গা? ছাতা মাথায় যা দাঁড়াইছে। কুকুর ভয় পাইছে তোমাকে দেখে। তুমি লাস্টে কুকুরটাকে তাড়াই দিল এখান থেকে। এই দেখেন কলা কি সুন্দর লাগে দেখতে, বেশ ভালো লাগে কলার থোরগুলি। আর এই যে কলা, কলাগুলি আর বাড়লো না দেখি, দেখেন কথানি থুইয়া কলা থোরটা নেমে আছে।
ওইটার কলা বড় বড়।
তো যায়া দেখি প্লাস্টিক আলা, তো তার কাছ থেকে যে চারটা জালি আনছি, দেখতেই পাচ্ছেন, মানে দুই কালারের চারটা জালি। জালি ভেঙে গেছে, কিছুদিন আগে রাখা হয়েছে, কিন্তু এই জালিগুলি হলো ভেঙে গেছে, মটমট হয়ে গেছে কেমন। তো ভাবলাম সামনে যেহেতু পাইছি তো কিনে নিয়ে আসি। একটা পিস হলো দশ টাকা করে। তো জালি দিয়ে আপনি ভালোই লাইলন সুতার বলছে, এগুলি মটমটা হবে না, দেখেন ট্যাপ খাওয়া যায়, কিন্তু আবার পোলট্রি দিয়ে উঠে যায়। দেখেন অবস্থা, ট্যাপ খাওয়ার সাথে সাথে আবার পোলট্রি দিয়ে উঠে যায়। দেখি এগুলি কয়দিন টিকে, দেখতে কিন্তু ভালো লাগে, লাল কালার, পেস্ট কালার, এটা পেস্ট কালার না তো সরি, গ্রিন কালারের মতো। তো মেয়ে হলো আমার দোকান দিয়ে খেলতেছে, জালিগুলি আনছি পরেই চা বানিয়েছি। আর এদিকে আলু ভাজি করার জন্য কড়াইটা অলরেডি চুলায় বসাই দিয়েছি। এদিকে আটা সিদ্ধ করার জন্য পানি দিয়েছি। আর হলো এদিকে আলুটা কেটে রেখেছি, ভাজি করবো। ছেলে বলতেছে মা অনেকদিন হয়েছে রুটি দিয়ে আলু ভাজি খাই না, তো আলু ভাজি করবা আর টিফিনও নিয়ে যাবো স্কুলে। তো ভাবলাম ছেলে বললো যেহেতু নিয়ে যাই, ওর জন্য অন্যরকম নাস্তা বানিয়ে দিই, তো তারা খাওয়া যায় নিয়ে যায় না, তো আজকে নিয়ে যাবে তার জন্য আর কি আলু ভাজি। সকালবেলার দৃশ্যটা দেখতে পাচ্ছেন, মোরগ আর হলো বিড়াল হাঁটতেছে। আর ওই যে দেখতে পাচ্ছেন আমার কাছে একটা ধুন্দুল আছে, ধুন্দুল হলো আছে ডাব গাছে, নারকেল গাছে ধুন্দুল হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো আজকে হলো ধুন্দুলটা আমি পায়রা নিব, তিন দিন যাবতে দেখতেছি। আর আকাশের অবস্থাটা দেখেন, মেঘলা আকাশ, আকাশটা হলো পুরাই মেঘলা। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, এখন ভাজা হয়ে গেছে, আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে দিলাম। ওদিকে দেখেন জানলার উপর কতগুলো মুরগি নিচে তিতাসের মুরগি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো এখন ভালোভাবে লাড়া চাড়া ঢেকে দিই, তাহলে সিদ্ধ হয়ে যাবে।
তো আপনারা তো সবাই কম বেশি ওমরকে চেনেন। ওমর ফারুক আমার চাচা শ্বশুরের ছেলে, ছোট্ট একটা দেবর। তার হলো আজকে মানে মুসলমানি দিবে। তো সঙ্গে থাকবেন, আশা করি দেখতে পাবেন। বানানো শেষ, নাস্তা বানানো শেষ, চা বানানো শেষ। ছেলে অলরেডি খেতে বসে গেছে, দেখেন পাঞ্জাবি পরে। তো সে এখন মাদ্রাসায় চলে যাবে, তার জন্য রেডি হয়ে গেছে। মেয়ের হলো তার ভাইয়ের সাথে ছাদে চলে গেছে কবুতরে আদার দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন কিভাবে উঠে যায়। সে অনেক দূরত্ব উঠতে পারে এই সাথে। ভাইয়া আমি পারছি, ভাইয়াকে বললো। এগুলি হলো গাঠি। তো এবছর গাঠি খাওয়া হয় নাই, এই প্রথম গাঠি আনলাম। এই যে এখানে আছে ইচা মাছ। তো এই ইচা মাছ দিয়ে হলো গাঠিটা রান্না করবো আমি আজকে। এখানে হলো মশলা কষাইতেছি, অবশ্যই কষানো হয়ে গেছে অলরেডি। এখন আমি গাঠিগুলো দিয়ে দিব, দেখতে পাবেন। তো এখন সবগুলি গাঠি দেওয়া হয়ে গেছে, আমি কষাই নিতেছি। ইচা মাছটা দিয়ে দিচ্ছি। আর চুলায় জালও জ্বলছে ধুমাইয়া। এই যে গায়ে দেখতে পাচ্ছেন এখানে হলো গাটি দিয়ে ইচা মাছ রান্না।